ব্র্যাক ব্যাংকের ফিক্সড ডিপোজিট হচ্ছে গ্রাহক টাকা ব্র্যাক ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে ইন্টারেস্ট সহ মূলধন ফেরত পায়। ব্যাংকিং সকল নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ব্র্যাক ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ১ মাস, ৩ মাস, ৬ মাস ও ১ বছর, ২ বছর এবং ৩ বছর মেয়াদে খুলতে পারবেন। brac bank FDR অ্যাকাউন্টে সর্বনিম্ন 3% থেকে সর্বোচ্চ 9.50% ইন্টারেস্ট দিচ্ছে, অর্থাৎ সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে 9.50%। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পূর্বে এফডিআর অ্যাকাউন্টটি ভেঙে ফেললে নির্দিষ্ট পরিমাণ ইন্টারেস্ট পাবে না গ্রাহক। ব্র্যাক ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটিতে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহক স্বল্প সুদে লোন সুবিধা পেয়ে থাকে। brac bank ১ মাস মেয়াদি এফডিআরে ১ কোটি টাকার কম হলে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 3%। ৩ মাস মেয়াদি এফডিআরে ১ কোটি টাকার কম হলে 9%। ৬ মাস মেয়াদি এফডিআরে ১ কোটি টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে 9.25%। এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9.50%। ২ বছর মেয়াদি এফডিআরে ১ কোটি টাকার কম হলে 9%, ৩ বছর মেয়াদি এফডিআরে 9%। এফডিআরের ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, এফডিআর অ্যাকাউন্টের প্রাপ্ত মুনাফা থেকে ট্যাক্স ও আবগারি শুল্ক কর্তন হবে। ট্যাক্সের ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে 10%, টিন সার্টিফিকেট না থাকলে ট্যাক্স কর্তন হবে 15%। এফডিআর অ্যাকাউন্টে জমাকৃত টাকা এফডিআরের মেয়াদপূর্তির পূর্বেও আপনি তুলতে পারবেন। সেক্ষেত্রে আপনার এফডিআরের যে মুনাফার হার তার তারতম্য হবে। brac bank ১ লক্ষ টাকায় ৩ মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ২,০২৫ টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ১,৯১৩ টাকা। ১ লক্ষ টাকায় ৬ মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ৪,১৬২ টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ৩,৯৩১ টাকা। ১ লক্ষ টাকায় ১ বছর মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ৮,৫৫০ টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ৮,০৭৫ টাকা। ১ লক্ষ টাকায় ৩ মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ২০,২৫০ টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ১৯,১৩০ টাকা।
১০ লক্ষ টাকায় ৬ মাস মেয়াদে ১০% ট্যাক্স কর্তন করা হলে ৪১,৬২০ টাকা, ১৫% ট্যাক্স কর্তন করা হলে ৩৯,৩১০ টাকা। ১০ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ১০% ট্যাক্স কর্তন করা হলে ৮৫,৫৫০ টাকা, ১৫% ট্যাক্স কর্তন করা হলে ৮০,৭৫০ টাকা। brac bank এফডিআরে ২০২৬ সালে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে। ব্র্যাক ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে, আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, যা ইন্ট্রোডিউসার বা পরিচয় দানকারী দ্বারা অবশ্যই সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডার মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি ছবি, যা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের জন্য ইউটিলিটি অর্থাৎ বিদ্যুৎ এবং গ্যাস বিলের ফটোকপি, টিন সার্টিফিকেট যদি থাকে।